বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদের জন্য করিডোর দেওয়া হয়েছিল, তখন জেনারেল সাহেবরা কোথায় ছিলেন? এবং সেই করিডোরের বিরুদ্ধে কেন সেনাবাহিনী সেদিন গর্জে ওঠে নাই? এই শাপলা চত্বর গণহত্যা যখন হয়েছিল, এই শাপলা চত্বর গণহত্যার মধ্যে যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তারা অংশগ্রহণ করেছিলেন, তখন তাদের উদ্বেগ কোথায় ছিল? এই যে গত 3-4 দিন ধরে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা চলছে, সেই অনিশ্চয়তা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়াতে আনন্দ প্রকাশ করা হচ্ছে। তারা বলতে চাচ্ছে যে ইউনূস সরকারের পতন হবে, আর ইউনূস সরকারের পতন হলে সব থেকে বেশি আনন্দিত হবে ভারতীয় মিডিয়া। শাপলা চত্বরে এবং পরবর্তীতে মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করছি যেন তাদের সকলকে শহীদের মর্যাদা দেয়া হয় এবং তাদের পরিবারের প্রতি আমার সালাম জানাচ্ছি। শাপলা চত্বর যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সূচনা করেছিল, আমি মনে করি সেই আন্দোলনের মধ্যে দিয়ে পরবর্তীতে আমরা যে জুলাই বিপ্লব দেখতে পেয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে যে ফ্যাসিবাদের পতন ঘটেছে তার পাটাতন।